নমস্কার। গুটি গুটি পায়ে আমরা দু হাজার পঁচিশের প্রায় মধ্যগগনে চলে এসেছি। আজ আমরা সকাল সকাল পীড়িত পুরুষ পতি পরিষদের মহাসচিব শ্রী রাধিকানাথ মল্লিক মহাশয়ের কাছে চলে এসেছি কিছু পরামর্শ নিতে, যা খুবই সাম্প্রতিককালে ঘটে চলেছে। পুরুষদের প্রতি অত্যাচারে প্রায় অতিষ্ঠ হয়ে উঠেছে। তার কিছু পরামর্শ আমরা শ্রী রাধিকানাথ মল্লিক মহাশয়ের কাছে জানতে চাইব, যাতে পুরুষরা একটু হলেও সুরাহা পায়, বিশেষ করে আজকের দিনে। নমস্কার।
নমস্কার, আমি Radhikanath Mallick, পীড়িত পুরুষ পতি পরিষদের প্রতিষ্ঠাতা মহাসচিব। তো আজকে আমার বাড়িতে উপস্থিত হয়েছে শুভময় মণ্ডল, যিনি আমার একটি সাক্ষাৎকার নিচ্ছেন আর কি। তো আমি আপনাদের কিছু জিনিস বলবো যেগুলো অতি সাম্প্রতিককালে দেখা যাচ্ছে, আপনারা বিভিন্ন সমাজ মাধ্যমে বা সংবাদপত্রে দেখছেন যে পুরুষদের প্রতি বা স্বামীদের প্রতি অত্যাচার বেড়েছে, অনেকে স্ত্রীদের অত্যাচারে আত্মহত্যা করছেন, এটাও দেখতে পাচ্ছি। এ নিয়ে বিভিন্ন আদালত তারা ক্ষোভ প্রকাশ করেছেন, তারা উদ্বিগ্ন, তারা ভাবনা চিন্তা শুরু করেছেন যে কিভাবে এটাকে রোধ করা যায়। তো শুভময় মণ্ডল উপস্থিত হয়েছেন, তো তার খুব ইচ্ছে যে আমি পীড়িত স্বামীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিই যাতে তারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। তা আমি চেষ্টা করব শুভময় মণ্ডল যেসব প্রশ্ন করবেন সেখান থেকে খুব ছোট ছোট করে আপনাদের সেগুলো উত্তর দেবার। যদি ভবিষ্যতে এ সম্বন্ধে কিছু জানতে আপনারা ইচ্ছা করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আবার চেষ্টা করব আপনাদের সে বিষয়ে পরামর্শ দেওয়ার। আচ্ছা বলো ভাই শুভময়, তোমার প্রথম প্রশ্ন কি?
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, ফোর নাইনটি এইট এ থেকে বাঁচতে আপনি কি কি টিপস স্বামীদের উদ্দেশ্যে দিতে পারেন? প্রথমত আমি বলে বলছি, স্বামী স্ত্রী এর মধ্যে বিবাদ হলে প্রথমেই কি করা উচিত?
দেখো শুভময়, আমার পরামর্শ হচ্ছে যদি এই বিষয়টা নিত্য নৈমিত্তিকভাবে ঘটতে থাকে যে স্ত্রীর অত্যাচারটা দিন দিন বাড়ছে, স্বামী অতিষ্ঠ হয়ে উঠছেন, তিনি অসুস্থ অসুস্থ হয়ে পড়ছেন, তাহলে প্রথমেই স্বামীদের উচিত লিখিতভাবে স্থানীয় থানায় একটা অভিযোগ দায়ের করা, যেখানে কিন্তু উনি বলবেন যে তার প্রতি কী ধরনের মেন্টাল অথবা ফিজিক্যাল টর্চার হচ্ছে, সেটা অবশ্যই লিখে থানার যিনি বড়বাবু আছেন, মানে ওসি বা অফিসার ইনচার্জ বা এরা এইরকম পদমর্যাদা যারা আছেন তাদেরকে জানান।
আচ্ছা, খুব অসংখ্য ধন্যবাদ। আমার দ্বিতীয় প্রশ্ন, স্ত্রী ছেড়ে চলে গেলে কি মামলা করা উচিত?
অবশ্যই যদি আপনি মনে করেন যে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে তার বাপের বাড়ি চলে গেছেন বা তার কোনো বন্ধুর বাড়ি চলে গেছেন, যদি আপনি জানতে পারেন, তাহলে আপনার সেই মুহূর্তে উচিত আদালতে তার বিরুদ্ধে একটা কনজুগাল রাইটসের মামলা করা, মানে রেস্টিটিউশন ফর কনজুগাল রাইটস, মানে বিবাহ পুনর্স্থাপনের মামলা। তাহলে কি হয় যে আপনারা দেখতে পাবেন যে যদি মেয়েটির কোনো দোষ না থাকে তাহলে সে অবশ্যই ফিরে আসবে। আর যদি মনে করে তার পেছনে কোনো টান আছে, পিছু টান আছে, তাহলে ভদ্রমহিলা নিশ্চয়ই আসবেন না। তাহলে মামলাটা আবার সেইভাবে অন্য পথে নিয়ে যাওয়া যেতে পারে।
আচ্ছা। আচ্ছা রাধিকানাথ বাবু, বাচ্চা সহ বাপের বাড়ি গেলে কি করা উচিত?
দেখুন, প্রথমে আপনি আপনার স্ত্রীকে বোঝাবেন যে বাচ্চারা হচ্ছে জয়েন্ট ভেঞ্চার, ওটা খালি মায়েরও নয় আবার বাবারও নয়। অর্থাৎ বাবা মায়ের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসাতেই কিন্তু একটা সন্তান বেড়ে ওঠে। তো সেখানে যদি তাদেরকে বঞ্চিত করা হয় ভালোবাসা থেকে, যারই ভালোবাসা হোক, সেটা বাবার হোক বা মায়ের হোক, তাহলে সেটা সন্তানের পক্ষে খুব ভয়ঙ্কর। যার ফলে এখন দেখা যাচ্ছে যে প্রবলেম চাইল্ড বাড়ছে, সমাজে প্রবলেম চাইল্ড বাড়ছে। এবার নাবালকরাই কিন্তু দেখা যাচ্ছে যে খুব ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে। তার কারণটা হচ্ছে কিনা, এরা মা বাবার মধ্যে দ্বন্দ্ব দেখছে প্রতিনিয়ত, বিভিন্ন বিষয় নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব হয়, সেটা তারা দেখছে। এবং হয়তো মা হয়তো বা বাবা কেউ কাউকে নিয়ে চলে যাচ্ছেন, এটাও তারা অনুভব করছে। তারা যখন স্কুলে যাচ্ছেন বাচ্চাগুলো, তখন তাদেরকে হয়তো তাদের বন্ধুরা জিজ্ঞেস করছে, আজকে তোর বাবা মার সঙ্গে ঝগড়া হয়নি, বাবা কি বললেন, মা কি বললেন, সেটা তখন বিব্রত বোধ করে। এটা তাকে কিন্তু তার ভবিষ্যৎ অন্ধকারের পক্ষে যথেষ্ট।
আচ্ছা। আচ্ছা, এই বিষয়ে কোন আদালতে মামলা হবে তা কি করে জানবো?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন একটা। ব্যাপারটা হচ্ছে আপনি যে আইনজীবী মহাশয়ের কাছে যাবেন, তিনি আপনাকে বলে দেবেন যে এটা কোন থানার আন্ডারে পড়ছে। আসলে মামলা হয় থানা বেসিসে, কোন থানা কোন কোর্টের আন্ডারে তার উপর মামলা হবে, সেটা আপনি কোথায় আছেন এবং আপনি কোন থানার অধীনে রয়েছেন সেইটা বিবেচনা করেই কিন্তু সেই আদালতে মামলা হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এই ক্ষেত্রে ফোর নাইনটি এইট হলে থানা কিভাবে স্বামীপক্ষকে ডাকে?
ভালো প্রশ্ন। এটা আগে কিন্তু হতো না। আগে যদি স্ত্রীরা থানায় গিয়ে কোনো এফআইআর করতেন, এফআইআর মানে হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এটা আমরা অনেকেই জানি না, কিন্তু বলি এফআইআর কথাটা ব্যবহার করি।
একদম একদম।
তো সেহেতু এই ফুল ফর্মটা হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এফআইআর। তো আপনার এফআইআর যদি আপনার লোকাল থানায় হয়, তাহলে থানার যিনি বড়বাবু আছেন তিনি কিন্তু আপনাকে সিআরপিসি ফর্টি ওয়ান এ ধারায় আপনাকে নোটিশ করবেন, আপনাকে দেখা করতে বলবেন থানাতে যে অমুক দিন অমুক সময় আপনি এখানে আসুন, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে অভিযোগ এনেছেন, সে বিষয়ে আপনার সঙ্গে কথা বলা হয়। সেই সময় প্রয়োজনে থানার বড়বাবু আপনার স্ত্রীকেও সেখানে ডাকতে পারেন। তারপরে যদি মনে করেন যে এটা কগনিজেন্স নেওয়া হবে, তাহলে নিতে পারেন।
আচ্ছা, এখন প্রায় শোনা যায় খোরপোশ কথাটা এবং অ্যালিমনির কথাটা। আচ্ছা, আপনি বলতে পারবেন খোরপোশ এবং অ্যালিমনির মধ্যে পার্থক্যটা কি?
খুব ভালো প্রশ্ন। ফোর পোস্টটা হচ্ছে সিআরপিসি ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ ধারা, যেটা এটা যে ক্রিমিনাল লয়ের মধ্যে পড়ে, তাকে আমরা ইংরেজিতে মেনটেন্যান্স, বাংলায় খোরপোশ বলি। আর যেটা আপনার সিভিল হয়, মানে ধরুন আপনি কোনো ডিভোর্স অ্যাক্টে মামলা করেছেন, সেটা রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস হতে পারে, সেটা আপনার ডিভোর্স হতে পারে, সেটা আপনার জুডিশিয়াল সেপারেশন হতে পারে, বা নালিটি অফ ম্যারেজ হতে পারে, যাই হোক না কেন, এই ধারায় যদি কোনো ডিভোর্স অ্যাক্টে মামলা হয়, মানে যদি কোনো জেলা আদালতে মামলা হয়, তাহলে সেটা কিন্তু কে বলা হয় অ্যালিমনি। সিভিলে বলা হয় অ্যালিমনি, আর ক্রিমিনালে বলা হয় আপনার খোরপোশ।
আচ্ছা আচ্ছা, স্বামী যদি মনে করেন তার বিরুদ্ধে অভিযোগ মিথ্যা, তাহলে তিনি কি করবেন?
খুব ভালো প্রশ্ন, খুব মানে যুক্তিসঙ্গত প্রশ্ন একটা। দেখা যাচ্ছে আমাদের এনসিআরবি রিপোর্ট বা ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো যে রিপোর্ট প্রকাশ করছে, তাতে দেখা যাচ্ছে ফোর নাইনটি এইট প্রায় ধরুন সত্তর থেকে আশি শতাংশ কিন্তু মিথ্যা, যার জন্যে সবাই প্রায় বেকসুর খালাস হয়ে যাচ্ছেন। যেটা ক্ষতি হচ্ছে জীবন থেকে অনেকটা বছর, অনেকটা দিন, অনেকটা সময়, অনেকটা ঘন্টা বেরিয়ে যাচ্ছে। এখন তো আমাদের একটু মানে বেশি বয়সেই বিয়ে হয়, আগেকার দিনের মতো নয়। সেহেতু কোনো ছেলে যদি তিরিশ পঁয়ত্রিশ বছরে বিবাহ করেন এবং তার এই মামলা লড়তে লড়তে আরও দশ বছর চলে যায়, তাহলে অটোমেটিকলি তার জীবনের যে প্রাইম টাইমটাই সেটাই নষ্ট হয়ে যায়। এর ফলে আরেকটা জিনিস যেটা স্বামীদের ক্ষতি হয়, এরা কর্মক্ষমতা হারিয়ে ফেলে, এরা একটা মেন্টাল চাপের মধ্যে পড়ে যায়, সেটা কিন্তু খুব ভয়ঙ্কর হয়।
আর এই যে আপনি বলছেন যে প্রশ্নটা আরেকবার বলো।
যদি স্বামীর বিরুদ্ধে অভিযোগ, মানে তিনি যদি মনে করেন যে তার বিরুদ্ধে অভিযোগ মিথ্যা, তাহলে তিনি কি করবেন?
হ্যাঁ, এটা হচ্ছে সিআরপিসি ফোর এইটি টু বলে একটা ধারা আছে, তাতে আপনি আপনার ডিস্ট্রিক্ট কোর্টে আপনার ডিস্ট্রিক্ট কোর্টে আপনি কিন্তু কোয়াশিংয়ের মামলা করতে পারেন। এবং সেখানে যদি আপনার মানে আপনার পক্ষে রায় না যায়, তাহলে আপনি এটা সরাসরি হাইকোর্টেতেও যেতে পারেন। হাইকোর্টেও এই মামলা মানে কোয়াশিংয়ের মামলা করা যেতে পারে যে আপনার বিরুদ্ধে একটা মিথ্যা এফআইআর হয়েছে, আপনি সেটাকে খারিজ করার জন্য মহামান্য আদালতকে অনুরোধ করছেন। এই ধারাতে কিন্তু মামলা আপনি করতে পারেন। তবে বিচার্য বিষয় সেটা মহামান্য আদালত বিচার করে দেখবেন যে আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে, সে এফআইআর কতটা সত্য কতটা মিথ্যা, তার উপর বিচার করেই কিন্তু এই রায়টা হয়।
ওকে। আচ্ছা, স্বামী পক্ষ কি আগাম জামিন চাইতে পারেন? আর যদি পারেন তা কোন আদালতে চাইবেন?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, নিশ্চয়ই যদি এফআইআর হয় তাহলে জামাই জামিন চাইতে পারে। কারণ কথা হলো অনেকে কি করে যে ভাবছেন যে তার স্ত্রী হয়তো এফআইআর এফআইআর বা জিডি করেছেন, উনি যদি যান যে উনি অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিন চাইবেন, সেটা কিন্তু হবে না। কারণটা হচ্ছে কোর্ট কিন্তু রেকর্ড কল ফর করবে যে আপনার বিরুদ্ধে কোনো এফআইআর হয়েছে কি না। আপনি ভেবে নিচ্ছেন যে এফআইআর হতে পারে বা হয়েছে, তাহলে কিন্তু হবে না, এফআইআর হতে হবে। এফআইআর যদি হয় তাহলে আপনি আগাম জামিন পেতে পাওয়ার জন্য আবেদন করতে পারেন, সেটাও কিন্তু কোর্টের বিচার্য বিষয়। আপনার এফআইআর করে কোর্ট যদি মনে করেন যে আপনি অপরাধী, তাহলে আপনার আবেদন খারিজ করা হতে পারে। আর যদি মনে করেন যে না, আপনি অপরাধী নন, তাহলে আপনার আবেদন গৃহীত হতে পারে। এটা হবে আপনার সেই থানা সেই থানা যে জেলা আদালতের মধ্যে পড়ে সেখানে কিন্তু হবে। তবে এখানে একটা প্রশ্ন আছে, এই জুরিডিকশনে কিন্তু একটা প্রশ্ন আছে, সেই বিষয়টা আমি পরে আসছি আপনাদের। তারপর প্রশ্ন,
আচ্ছা রাধিকানাথ বাবু, মিউচুয়াল ডিভোর্সের নিয়মগুলো কি কি একটু বলতে পারবেন?
মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে স্বামী স্ত্রীকে জয়েন্ট পিটিশন করতে হবে।
আচ্ছা।
এবং এখানে সব থেকে যে মূল প্রতিপাদ্য বিষয় সেটি হলো কেউ কারো বিরুদ্ধে কোনো অভিযোগ রাখবেন না।
আচ্ছা।
স্বামীও বলতে পারবেন না যে আমাকে স্ত্রী অত্যাচার করেছে, আর স্ত্রীও বলতে পারবেন না যে স্বামী আমাকে অত্যাচার করেছে।
আচ্ছা।
অর্থাৎ কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। দুজনেই কিন্তু বলবেন যে আমাদের মধ্যে কোনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, আমরা বহু চেষ্টা করেছি, আমাদের বন্ধু বান্ধব আমাদের আত্মীয় স্বজন চেষ্টা করেছেন আমাদের এই বৈবাহিক সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, কিন্তু সেটা সম্ভব হয়নি। আমাদের মানে বৈবাহিক কোনো কারণে হয়তো হয়নি, কিন্তু আমাদের কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এখানে আরেকটা ব্যাপার হলো, আপনি যবে থেকে মামলাটা ফাইল করবেন তবে থেকে একশো আশি দিন পরে কিন্তু আপনার তারিখ পড়বে যে কবে মিউচুয়াল ডিভোর্স হবে।
তার মানে একশো আশি দিন মানে এক ছ মাস, মিনিমাম ছ মাস আপনার হতে হবে।
মানে ছ মাস।
সে ডেটটা আপনার ছ মাসের মাথায় হতে পারে, সাত মাসে হতে পারে, আট মাসে হতে পারে, মোটামুটি আঠেরো মাসের মধ্যে সেটা হতে হবে। আর যদি আরেকটা জিনিস আছে এখানে, এই আপনার মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে দুপক্ষকেই, স্বামী স্ত্রী দুজনকেই কিন্তু আদালতে হাজির হয়ে বলতে হবে যে কেউ কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ করছেন না। যদি এক পক্ষ আসেন এক পক্ষ না আসেন তাহলে কিন্তু আপনার মামলা হবে না। এইভাবে মামলাটা মোটামুটি আঠেরো মাস পর্যন্ত রেখে দেওয়া যেতে পারে, তারপরে মামলাটা আপনার খারিজ হয়ে যাবে। তাহলে ব্যাপারটা কি হলো যে আপনার মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে স্বামী স্ত্রী কোনো কারো কারোর বিরুদ্ধে কোনো রকম অভিযোগ কিন্তু রাখতে পারবেন না,
আচ্ছা, ডিভোর্সের পর কি স্ত্রীর স্বামীর সম্পত্তির ওপরে দাবি থাকে?
কখনোই না। যদি ডিভোর্স হয়ে যায় তাহলে আর স্বামী স্বামীর সম্পত্তির ওপর স্ত্রী কোনো বিয়ে দাবি দাওয়া থাকে না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মহামান্য হাইকোর্ট অথবা মহামান্য সর্বোচ্চ আদালত কিন্তু বলেছেন যে একে আরও সামান্য কিছু মেনটেন্যান্স দেওয়া যেতে পারে, কেন দিনকাল যা পড়েছে, যেভাবে মূল্যবৃদ্ধি ঘটছে, তাতে হয়তো তার প্রাক্তন স্ত্রী চলছে না, সেহেতু তাকে কিছুটা আরও সাহায্য করা যেতে পারে। এরকম কিছু কিছু আদেশও কিন্তু আছে।
আচ্ছা স্যার, পঞ্চায়েতে কি ডিভোর্স করা যায়?
খুব দামি প্রশ্ন এটা। প্রায় আমাদের কাছে কিছু কিছু মানুষ আসেন, তারা বলেন আমাদের পঞ্চায়েতে আমরা দশ টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে ইয়ে সই করে আমরা কিন্তু ডিভোর্স করি। ডিভোর্স কখনো কোনো পঞ্চায়েত বা কারো বাড়িতে বা কোনো ক্লাবে কিন্তু হয় না। ডিভোর্স করতে হয় কিন্তু মহামান্য ডিস্ট্রিক্ট আদালতে, সেখান থেকে কিন্তু ডিভোর্স হয়। পঞ্চায়েতের কোনো রকম ক্ষমতা নেই কারো মানে বিয়ে ভেঙে দেবার বা বিয়ে জুড়ে দেবার, কোনো রকমভাবে আইনি কোনো রকম কাজ তারা কিন্তু করতে পারবেন না, কেন পঞ্চায়েতকে সেই ক্ষমতা কিন্তু দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, খোরপোশ না পেলে না দিলে স্বামীর কি হতে পারে?
হ্যাঁ, খোরপোশ না দিলে তার কিন্তু জেল হতে পারে, কিন্তু জেল হওয়ার আগে একটা মামলা হয়, এটাকে এক্সিকিউশনের মামলা বলা হয়।
আচ্ছা।
অর্থাৎ আপনাকে আরেকটা মামলা করে মহামান্য আদালত বলবে যে আপনার যে টাকার ডিউজ আছে বা যেটা আপনি পেমেন্ট করেননি, যেটা বাকি পড়ে আছে, সেগুলো আপনি অবিলম্বে আপনি পরিশোধ করুন, না হলে আপনাকে কিন্তু কাস্টাডিতে নিয়ে নেওয়া হবে। তখন তাকে কাস্টাডি নিতে পারে এবং সেটা এক মাসের বেশিতে এক মাসের বেশি কাস্টাডিতে রাখা যায় না। তারপরে আবার তাকে গ্রেপ্তার করা যেতে পারে, কিন্তু তিরিশ দিনের বেশি কাস্টাডি হবে না। পরবর্তী সময় একত্রিশ দিন যখন হয়ে যাবে তখন আবার তাকে অ্যারেস্ট করা যেতে পারে যদি সে পেমেন্ট না করে।
আচ্ছা, বাবা কি সন্তানের কাস্টাডি দাবি করতে পারেন?
নিশ্চয়ই পারে, নিশ্চয়ই পারে। কারণ আমি প্রথমেই বলেছি সন্তান হচ্ছে বাবা মায়ের জয়েন্ট ভেঞ্চার, অর্থাৎ বাবা অথবা মা যে কেউ কিন্তু কাস্টাডি ক্লেম করতে পারে।
আচ্ছা।
ও এখানেও কিছু কিছু ক্ষেত্রে আছে যে কাস্টাডি ক্ষেত্রে দেখা হয় যে বাবা যে কাস্টাডি চাইছেন তার সন্তানকে প্রতিপালন করার মতো আর্থিক সংস্থা আছে কিনা, বা তার বাড়িতে এমন কেউ আছেন কিনা বাচ্চাটিকে সঙ্গ দিতে পারেন, যেমন ঠাকুমা দিদিমা আছেন তাহলে হতে পারে, তার আর্থিক সঙ্গতি আছে তাহলে হতে পারে, কিন্তু তার অর্থ আছে বাড়িতে তিনি ছাড়া আর কেউ নেই, এক্ষেত্রে অনেক সময় মহামান্য আদালত দেন না, ছেলেটার টেক কেয়ার কে করবে সেই জন্য হতে পারে। আরেক ক্ষেত্রে হয়তো তার বাবা মা ঠাকুমা দিদিমা সব আছে কিন্তু ওনার আর্থিক সঙ্গতি নেই, তাহলে উনি পাবেন না, তাহলে কিভাবে বাচ্চাটা প্রতিপালন হবে? তখন ওই মেনটেন্যান্সের সঙ্গে বাচ্চার একটা মেনটেন্যান্স জুড়ে দেওয়া হয়। ধরুন দেখা গেল কোনো স্ত্রীর পনেরো হাজার টাকা খোরপোশ হলো, তাহলে দেখা গেল মহামান্য আদালত কি করেন, দুটো ভাগ করে দেন, স্ত্রীর জন্য দশ হাজার টাকা আর বাচ্চার জন্য পাঁচ হাজার টাকা। এই পনেরো হাজার টাকা এইভাবে ভাগ করে দেন যে বাচ্চার জন্য পনেরো হাজার টাকা মাসে এবং স্ত্রীর জন্য দশ হাজার টাকা মাসে, মোট পনেরো হাজার টাকা। এইভাবে অনেক ক্ষেত্রে কিন্তু মহামান্য আদালত ভাগ করে দেয়।
আচ্ছা, কখন স্ত্রী খোরপোশ পেতে পারেন না?
এটাও ভালো প্রশ্ন। যদি আপনার স্ত্রী যদি কোনো রকম অসৎ কাজে লিপ্ত হয়ে যান, যাকে আমরা প্রস্টিটিউশন বলি, এরকম যদি হয়, বা যদি কোনো গুপ্ত রোগ থাকে, বা কোনো অবৈধ সম্পর্ক থাকে, সেটা সব, এগুলো সবগুলো কিন্তু প্রমাণ সাপেক্ষ। আপনি কিন্তু কোর্টে বললেই হবে না আমার স্ত্রী অমুক আছেন তমুক আছেন সেখানে থাকেন ওখানে, এটা বললে হবে না। আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে আপনি যেগুলো বলছেন সেগুলো সত্যি, তাহলে মহামান্য আদালত বিচার করে দেখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মেনটেন্যান্স দিতে হবে না। আরেকটা ক্ষেত্রে হয়, আপনার স্ত্রী যদি কোনো ভালো সার্ভিস করেন, খুব ভালো টাকা মাইনে পান, তাহলে তিনি কিন্তু খোরপোশ পেতে পারেন না। তার উচ্চশিক্ষা আছে এমন ক্ষেত্রেও হতে পারে যে তিনি উচ্চশিক্ষিতা, সেই জন্য কিন্তু মেনটেন্যান্স নাও পেতে পারেন। অনেক ক্ষেত্রে পান, কিন্তু সুপ্রিম কোর্ট কিছু কিছু ক্ষেত্রে বলেছেন যে মেয়েটি যখন উচ্চশিক্ষিতা তিনি কেন নিজে চাকরি বাকরি করেন না, অর্থাৎ তাকে মেনটেন্যান্স দেওয়া হবে না। আবার কেউ কেউ বলছে যে না, উচ্চশিক্ষিতা হলেও তিনি তো বেকার, অত তাকে মেনটেন্যান্স দেওয়া হোক। অর্থাৎ আমরা বিভিন্নভাবে মেনটেন্যান্সের ব্যাপারটা দেখতে পাই, কেন এই ব্যাপারটা একটু সহানুভূতির সঙ্গে মহামান্য আদালত বিচার করে।
আচ্ছা, বিবাহ রেজিস্ট্রেশন কি বাধ্যতামূলক?
বর্তমান যুগে কিন্তু বাধ্যতামূলক, কারণ এই বিয়ে নিয়ে অনেক মামলা এমন হয়েছে, অনেকে বিয়ে অস্বীকার করেন, ছেলেও করেন মেয়েও করেন, সেই জন্যে বাধ্যতামূলক। তাছাড়া এমনি ক্ষেত্রে সরকারি যেসব ক্ষেত্র আছে সেখানে তারা স্বামী স্ত্রীর পরিচয় যে দিচ্ছেন কিভাবে দিচ্ছেন সেটা জানার দরকার আছে। আর তাছাড়া পাসপোর্টের ক্ষেত্রে তো আপনার বিয়ে রেজিস্ট্রেশন করতেই হবে। যদি আপনি ঠাকুমা দিদিমাও হয়ে যান, আপনাদের সেই সময় তো রেজিস্ট্রেশন ছিল না, তাহলেও সেই সময় যে বিয়েটা সেটাও কিন্তু রেজিস্ট্রি করতে হবে। আপনি হয়তো বলবেন কেন আমার তো নাতি নাতনি আছে, তো আমি কেন রেজিস্ট্রি করতে যাব? ঠাকুমা দিদিমা হয়তো পাসপোর্ট চাইছেন, পাসপোর্ট করাবেন বলে। তা পাসপোর্ট করতে গেলে কিন্তু ঠাকুমা দিদিমাকে রেজিস্ট্রেশন করে বলতে হবে যে আমরা স্বামী স্ত্রী। সন্তান আছে বা নাতি নাতনি আছে বলে কিন্তু ছাড় নয়, তবে কিন্তু ওই বয়সেও কিন্তু তাদেরকে বিবাহ রেজিস্ট্রেশন করতে হবে, কম্পালসারি এটা।
আচ্ছা, ডিভোর্সি ছেলে অথবা মেয়ে পুনর্বিবাহের সময় কি কি ডকুমেন্টস ম্যারেজ রেজিস্ট্রারকে দিতে হবে?
হ্যাঁ, ডিভোর্সের পরে অন্তত নব্বই দিন আপনাকে ছাড়তে হবে। নব্বই দিন ছাড়ার পর এখানে একটা ব্যাপার আছে, রেজিস্ট্রেশনের কিন্তু জুরিডিকশন আছে বা মামলারও জুরিডিকশন আছে। এই জুরিডিকশনের কথাটা তখন বলতে গিয়েছিলাম, বলেছিলাম পরে বলবো, এখন একটু বলে দিই আপনাদের। আপনার যেখানে বিয়ে হচ্ছে সেখানকার রেজিস্ট্রারও ওটা করতে পারেন, বা আপনার যে শ্বশুরবাড়ি সেখানেও রেজিস্ট্রি হতে পারে। আর এই যে রেজিস্ট্রেশনের জুরিডিকশনের কথা বলছিলাম, সেটা হচ্ছে কি, ধরুন কোনো মামলা করছেন, মামলার ক্ষেত্রে অনেকগুলো জুরিডিকশন হয়। যেখানে আপনার বিবাহ হয়েছে, যে প্লেস অফ ম্যারেজ, সেটা কোন থানার আন্ডারে, সেইভাবে কিন্তু আপনার ডিভোর্স অ্যাক্টে মামলা হতে পারে। আপনার লাস্ট রিসাইড, ধরুন আপনার আপনি ব্যাঙ্গালোরে ছিলেন, সেখান থেকে আলাদা হয়ে গেছেন, তাহলে ব্যাঙ্গালোরের আদালতেও কিন্তু আপনার ম্যারেজ অ্যাক্টে মামলা হতে পারে। আপনার বাপের বাড়ির ঠিকানাতেও কিন্তু যেখানে ছিল সেই যে আপনার বাপের বাড়ি ধরুন আপনার দমদমে, শ্বশুর বাড়ি ধরুন আপনার ইয়েতে আলিপুরে, তাহলে এই দুটো জায়গার যে কোর্ট সেখানে কিন্তু মামলা হতে পারে। আরেকটা হতে পারে রেজিস্ট্রার, মানে ম্যারেজ রেজিস্ট্রার যেখানে রয়েছেন, যেখানে ম্যারেজ রেজিস্ট্রি হয়েছে, সেটাও একটা জুরিডিকশন, আপনি সেই জুরিডিকশনে কিন্তু মামলা করতে পারেন। আশা করি তোমার প্রশ্নটার উত্তর আমি দিতে পেরেছি এবং তোমাকে অশেষ ধন্যবাদ শুভময় মণ্ডল।
অনেক অনেক ধন্যবাদ।
এবং আশা করি এটা যারা এই বিষয়ে জানতে ইচ্ছুক তাদের অনেক উপকার হবে। যদি কারো কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে এই বিষয়ে আরও, তাহলে আমাকে তারা জানাতে পারে। আমি আমার টেলিফোন নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমার telephone number nine four three three zero nine four three three seven, nine four three three zero nine four three three seven. নমস্কার।